বেদাত কি বুঝতে হবে? আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি, তাকে ফলো করি, তার দেখানো পথ চলি, তিনি যেটা বলে গেছেন সেটা মানি, এটাকে বলা হয় সুন্নাহ। কি বলা হয়? সুন্নাহ। এই সুন্নাহর বিপরীত যে শব্দটা সেটার নাম বেদাত। বেদাত কি? বেদাত, হ্যাঁ, এই সুন্নাহর বিপরীত যে শব্দটা, অর্থাৎ সাংঘর্ষিক। একটা হলো সুন্নাহ, রাসূলের অনুসরণ, আর এটার বিপরীত যেটা, এটার নাম বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে শেষ জামানায় এমন কিছু আলেম বাহির হইবে, এমন কিছু ইমাম বের হবে যারা আমি রসুলের সুন্নত আমল করবে না, যারা আমি রসুলের সুন্নত আমল করবে না। যদিও বক্তব্যে আছে, যদিও বয়ানে আছে, যদিও এলেমে আছে, যদিও শিক্ষায় আছে, যদিও লেবাসে আছে, আমল থাকবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন। আজকের খুতবার আলোচনার এই হাদিসটা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, তারা কি করবে? তারা বেদাতের আমল করবে, এমন কিছু হাদিস প্রচার করবে, এমন শেষ জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন কিছু হাদিস মানুষ, এমন এই সকল আলেমগুলো এমন কিছু হাদিস বলবে যে এই হাদিসগুলো তোমরা তোমাদের পূর্বপুরুষেরা বাপদাদারা কখনো শোনে নাই। এমন কিছু হাদিস প্রচার করবে পূর্বপুরুষেরা যা কখনো শুনে নাই, এমন কিছু হাদিস তারা প্রচার করবে। এই বেদাতের আলোচনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। তারপর বেদাত কি? হাদিস শুনলাম বেদাত সম্পর্কিত। বেদাতটা কি? বেদাত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় তিনি জীবিত দুনিয়ায় থাকা অবস্থায় যেই আমলগুলো আল্লাহর খুশির জন্য করতে বলেছেন, খেয়াল করবেন, রাসূলুল্লাহ আমাদেরকে কি দেখাইতে এসেছিলেন? আল্লাহ চিনানোর জন্য, আল্লাহর ইবাদত কোন পথে গেলে হবে, আল্লাহর রাজি সন্তুষ্টি আমরা কিভাবে অর্জন করব, সেইটা চিনানোর জন্য রাসূল এসেছিলেন, তাই না? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যেই সকল আমলগুলো আল্লাহর খুশির জন্য করেছেন এবং দেখাইছেন যে এটা করো, এটা করা আল্লাহর রাসূলের সুন্নাহ, আল্লাহর রাসূলের সুন্নাহ। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন কিছু মানুষ অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়ার পর, দুনিয়া ত্যাগ করার পর, এরপরে কিছু মানুষ, বেশিরভাগ হয়েছে রাসূলুল্লাহ চলে যাওয়ার পর কিছু মানুষ কিছু আমল নতুন আবিষ্কার করছে, নতুন আবিষ্কার করছে। তাদের উদ্দেশ্য, কারো উদ্দেশ্য রাসূলের ইসলামের ভিতরে বিভ্রান্তি ঘটানো, কারো উদ্দেশ্য রাসূলের ইসলামটাকে ধ্বংস করা, কারো উদ্দেশ্য বেশি বেশি আমল করা।
যদিও তারা বুঝে না, যদিও কি করে না, বুঝে না। হ্যাঁ, আমি বললাম যত রকমের সেজদা আছে দেন, যত রকমের রুকু আছে দেন, যত রকমের যতই সেজদা ততই আল্লাহ তাআলার দরবারে, হ্যাঁ, আল্লাহ তাআলা খুশি হয়। সেজদা করলেই আল্লাহ তাআলা খুশি হয়, নামাজ পড়লেই আল্লাহ তাআলা খুশি হয়। এখন আপনি আইসা বললেন যেহেতু আল্লাহ হুজুরে ওয়াজ করে দিছে, সেজদা করলে নামাজ পড়লেই খুশি হই, ফজরের নামাজের 2 রাকাত সুন্নাত, কয় রাকাত? ফজরের নামাজের সুন্নত হিসেবে নাম উচ্চারণ করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত সুন্নত আদায় করে লই। হুজুরে কইছে কি নামাজ পড়লে আল্লাহ খুশি। এটা বুঝতে ভুল, বুঝতে ভুল, অথবা নিজের একঘেয়ামি অতিরিক্ত, এটা সীমা লঙ্ঘন করা। কি সীমা লঙ্ঘন করা? হুজুর বললেন এইটা করা সুন্নত 2 রাকাত, ফজরের নামাজের সুন্নত পড়া কয় রাকাত? আপনি বলবেন আমি 8 রাকাত পড়বো, নামাজই তো বললেন, কি নামাজই পড়লেছেন। নামাজ পড়া কি ভালো কাজ না? পৃথিবীর সবচেয়ে ভালো কাজ, সর্বোত্তম ইবাদত। কিন্তু এইটাই করলে নিয়ম যেইটুকু তার বাহিরে করলে হবে কি, রাসূল যা বলছে তা করা হলো না, যা বলছে তা করা হলো না, সেটার নাম বেদাত। অর্থাৎ রাসূল যা করে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন নাই, সেইটা করার নাম কি? বেদাত, নব্য আবিষ্কার। এটার নাম কি? বেদা আরবি। এটার বাংলা মানে হলো কি? নতুন, নতুন আবিষ্কার। হ্যাঁ, এখন নতুন আবিষ্কার আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের বিশ্বে আছে না নাই? অনেক অনেক আছে, তাই না? এই বিষয়ে আমরা যদি আপনাদের সামনে বলে না দেই, তাহলে তো আপনারা বুঝবেন না। বেদাত করলে কি হয় এটা বুঝতে হবে। কি বলেন? বেদাত করলে কি হয়? এখন বেদাতের সংজ্ঞা আবার অনেকে জানেন না বেদাত কি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া ব্যবহার করতেন সওয়ারি হিসাবে, উট ব্যবহার করতেন সাহাবীদের যুগে, তরবারি ব্যবহার করতেন অস্ত্র হিসেবে, ডাল ব্যবহার করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৎকালীন জমানায়। এখন এসে এগুলা আছে কি নাই? নাই। এখন যদি বলেন হুজুরে যেহেতু এগুলা ব্যবহার করে নাই, হুজুরের পরে এই যে আবিষ্কার হইছে, নব্য আবিষ্কৃতই তো বেদাত। আমি প্রথমে বলছি, আল্লাহ খুশির জন্য যেই সকল ইবাদত রাসূল দেখাইছে, ওই সকল ইবাদতের বিপরীত আরো ইবাদত অথবা ওই সকল ইবাদতের পক্ষে আরো ইবাদত তৈরি করার নাম বেদাত। কি তৈরি করার নাম? ইবাদত তৈরি করার নাম কি? খেয়াল করছেন? কি তৈরি করার নাম? ইবাদত, যেগুলা আল্লাহ খুশির জন্য করা হয়, যেগুলা আল্লাহ খুশির জন্য করা হয়, এইটার নাম বেদাত। কোনো কিছু ব্যবহার, কোনো কিছু খাওয়া, পান করা বা নিজে পোশাক পরিচ্ছদ পরা বা দুনিয়াবি যত রকমের দুনিয়ার সাথে যেগুলো সম্পৃক্ত, এগুলাকে বেদাত বলা হয় না। এগুলাকে কি বলা হয় না? বেদাত বলা হয় না। এগুলারে বেদাত বলা হয় না। বেদাত বলা হয় ইবাদতকে, যেটা আল্লাহ খুশির জন্য করা হয়, যেটা আল্লাহ খুশির জন্য করা হয়। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, সাহারি খাইতেন ফজরের সুবহে সাদিকের আগে, তাই না? এখন আপনি বলবেন সেহরি খাইয়েই যেহেতু রোজা রাখন লাগে, আমি ফজরের নামাজের পরে খাবো, হ্যাঁ? অথবা রোজা রাখলে উপাস থাকলে যেহেতু উপবাস থাকলে যেহেতু রোজা আল্লাহ খুশি, তাইলে আমি খাবো না, এটাও কি ভালো কাজ না? কি বেদাত? এটাই বেদাত। কি রাসূল দেখাইছে কি সেহরি খাইয়া আপনি কি করেন? রোজা রাখেন, সেহরি খাইয়া রোজা রাখেন, ইফতার করবেন। এই হলো রাসূলের দেওয়া সিস্টেম। এখন আপনি বলবেন উপাস থাকলে, সারাদিন উপাস থাকলে আল্লাহ কইছে এটাই রোজা, এটাই খুশি, তাইলে রাত্রেও খাবো না। অর্থাৎ রাসূল যেটা দেখাইছে এটার বিপরীতে আরেকটু বাড়াইয়া আমি থাকতে পারি 3 দিন না খেয়ে থাকবো, তাইলে এটা কি হলো? বেদাত। ভুল করে থাকা আর ইচ্ছাকৃতভাবে থাকা এটা আলাদা পার্থক্য আছে। এইরকমই যদি ইবাদত সিস্টেম তৈরি করা হয় এটার নাম বেদাত। বুঝে আসছে? তো কেউ যদি প্রশ্ন করেন হুজুর মাইক দিয়ে কথা বলছেন, হুজুরে মাইক দিয়ে কথা বলে নাই, মাইক দিয়ে আজান দেন, রাসূলে কখনো মাইক দিয়ে আজান দেন নাই, এগুলো কি বেদাত নেই? এগুলা ইবাদতের জন্য আহ্বান করা। কি করা? আমরা ইবাদত করার সময় মাইক দিয়া নামাজ পড়াই বেশি সওয়াব হবে এই উদ্দেশ্যে করছি, মাইক দিয়া কোরআন তেলাওয়াত করছি বেশি সওয়াব হবে এই উদ্দেশ্য করছি, এখানে বাড়ানোর উদ্দেশ্য নাই। খেয়াল, ইবাদত বাড়ানোর উদ্দেশ্যে যেটা আবিষ্কার করা হয় এটার নাম কি? বেদাত। আর ইবাদতের সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য, যোগান দেওয়ার জন্য, এটার সুবিধা করার জন্য ফ্যান লাগানো হয়েছে, লাইটিং করা হয়েছে, টাইলস লাগানো হয়েছে, মসজিদ সুসজ্জিত করা হয়েছে, এগুলো ছিল না। এগুলো যাতে মুসল্লি আইসা সুযোগ সুবিধা পাবে, ভালোভাবে আমল করতে পারে, এই জন্য করা হয়েছে। আসলে এটা ইবাদত বৃদ্ধি হবে এই জন্য না। ফজরের নামাজ 2 রাকাত আদায় করলে, 2 রাকাত আদায় করলে, 4 রাকাত সুন্নত সহ পড়লে 8 রাকাতের সওয়াব হবে টাইলস করা মসজিদ। এমন কেউ কয় টাইলস লাগাইছি সওয়াব বাড়ার জন্য না, আমাদের সুযোগ সুবিধার জন্য, আমাদের আরামায়েশের জন্য। ফ্যান লাগাইলে 2 রাকাতে 4 রাকাতের সওয়াব হবে এমন কেউ কইছে না। ফ্যান লাগাইলে, মাইক দিয়ে আজান দিলে, মাইক লাগাইলে প্রতি রাকাতে 1 রাকাতে 5 রাকাতের সওয়াব হবে এমন কেউ কইছে? যদি কয় ইবাদত বাড়বে এই উদ্দেশ্যে করছে, তখন এটা ইবাদত বেদাত। তখন এটা কি? এটা বাড়বে কেউ কয় না। অর্থাৎ এটাকে সহযোগিতা করার জন্য, মানুষদেরকে ডাক দেওয়ার জন্য আমরা ব্যবহার করছি। মূলত এটা ইবাদত না, ইবাদতের জন্য এটা।
ঠিক আছে? তাহলে এটাকে বলা হয় কি? বেদাত। এটা কি বলা হয়? বেদাত। তো এই ধরনের আমাদের সমাজে এখন কিছু সাধু সুফি, অনেক ওলামায়ে কেরাম, অনেক আলেমগণ, অনেক বিজ্ঞজন, অনেক বুজুর্গজন না বুঝে, খেয়াল না কইরা মন গড়া কিছু আমল করে ফেলি আমরা। মন গড়া কি করি? মন গড়া আমল করি। এই আমল করি কার জন্য? আল্লাহর খুশির জন্য। এগুলার বেদাত বলে, যেগুলা রাসূলের বিধানে নাই, কোরআন হাদিসে নাই, আমরা করি। তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। একজন কবি বলেছেন এইরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, আমি তখন হাউজে কাউসারের পানি পান করাবো, হাউজে কাউসারের পানি পান করাবো। সেই দিনের যে অবস্থা, এই বিষয়ে আজকের আলোচনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পয়গম্বর।